নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটি নতুন ধরনের মাশরুমের রেসিপি শেয়ার করব, বাটার গার্লিক মাশরুম। খুব সিম্পল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। এখানে আমি দুশো গ্রাম মাশরুম ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। বাটার গার্লিক মাশরুম বানানোর জন্য সব উপকরণগুলি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে বাটার দিয়ে গলিয়ে নিচ্ছি। বাটার গলে গেছে। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচি ও আদা কুচি, গাজর কুচি দিয়ে আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মাশরুমগুলি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমি এখন লবণ দিচ্ছি না, মাশরুম থেকে এমনিতেই জল বেরোবে। লবণ দিলে আরও বেশি জল বেরিয়ে যাবে, তাই মাশরুম থেকে যতটা জল বেরোবে তাতেই মাশরুম সেদ্ধ হয়ে যাবে। তার জন্য আমি পরে লবণ দিচ্ছি। এবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো লবণ দিয়ে আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা খুলে চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমাদের বাটার গার্লিক মাশরুম একদম রেডি। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে গরম গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন। বন্ধুরা, এইভাবে একবার বাটার গার্লিক মাশরুম বানিয়ে দেখবেন, খেতেও ভালো লাগবে আর স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।